SSC 26-এর চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল এসএসসি, কিন্তু তাতে বেশ কিছু আপত্তি তুলে কলকাতা হাইকোর্টে যান চাকরি প্রার্থীরা। তবে হাইকোর্ট সেই আবেদন খারিজ করে দেয়। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ জানায়, এসএসসি বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করা হবে না। এটা সত্য যে কমিশন এবং পর্ষদই বর্তমান অচলাবস্থার জন্য দায়ী, কিন্তু দ্রুত শূন্যপদ পূরণ করা এখন লক্ষ্য, না হলে আগামী দিনে আরও জটিলতা তৈরি হতে পারে। কমিশনের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে পরিবর্তনের প্রয়োজন আছে বলে মনে করছে না আদালত। হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন ওই চাকরি প্রার্থীরা। সেই আবেদনের প্রেক্ষিতে শুক্রবার বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানায়, চাকরি বাতিল সংক্রান্ত মামলার রায় স্পষ্ট বলা হয়েছিল যে কেউ বয়সে ছাড় চেয়ে আবেদন করতে পারেন না। তবে মানসিকতার কারণে সোমা রায়ের চাকরি বহাল রাখা হয়েছে। ওই ধরনের কোনো চাকরি প্রার্থীকে বয়সে ছাড় দেওয়া যেতে পারে, সবাইকে নয়। মামলাকারীদের বক্তব্য ছিল 2016 সালের বিজ্ঞপ্তি 2016 সালের মতোই হওয়া উচিত। 2025 সালের নিয়ম অনুযায়ী 2016 সালের নিয়োগ হতে পারে না। বয়সে ছাড়, শূন্য পদের সংখ্যা বৃদ্ধি, নম্বর সংক্রান্ত একাধিক নিয়মে আপত্তি তোলা হয়েছিল কমিশনের বিজ্ঞপ্তিতে। তবে সুপ্রিম কোর্ট সেই আপত্তি গ্রাহ্য করল না। যদিও ব্যতিক্রম পরিস্থিতিতে বয়সের ছাড় দেওয়া বিষয়টি ভাবনা চিন্তা করা যেতে পারে। গত এপ্রিলে 2016 সালে এসএসসি নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি যায় 25,752 জনের। ব্যতিক্রম ছিলেন শুধু ক্যান্সার আক্রান্ত শিক্ষক সোমা। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছিল, মানবিক কারণে সোমার নিয়োগ বাতিল করা হচ্ছে না। উল্লেখ্য, এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে বারবার এসেছিলেন সোমা। মামলাকারীদের থেকে সোমার শারীরিক অবস্থার কথা জানতে পেরেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ। সব শুনে রাজ্য সরকারের কাছে তিনি অনুরোধ করেছিলেন যাতে সোমার চাকরি থাকে। 2022 সালে সেই অনুরোধ মেনে ক্যান্সার আক্রান্ত সোমাকে চাকরি সুপারিশপত্র দেয় কমিশন। বীরভূমের নলহাটি 1 ব্লকের মুদরা হাই স্কুলের বাংলা শিক্ষক হিসেবে সোমাকে নিয়োগ করা হয়। এখনও তিনি পদে রয়েছেন। তো আপনারা আশা করি বুঝতে পারলেন, আজকে কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি চন্দ্র বেঞ্চ জানিয়ে দিলেন যে এই যে ছাড় সবাইকে দেওয়া হবে না, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন। তো বন্ধুরা, এই থেকে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্স ওপেন রয়েছে, অবশ্যই নিজের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে, State of West Bengal versus Baishakhi Bhattacharya. আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে ডায়েরি নাম্বার রয়েছে, কেস নাম্বার রয়েছে, সিআর নাম্বার রয়েছে, এটা আরপিসি রয়েছে। চেম্বার হিয়ারিং হয়েছিল গত 4/25 তারিখে Honourable Mister Justice Sanjay Kumar, Honourable Mister Justice Satish Chandra শর্মার বেঞ্চে।
গত 5 তারিখের সকালে কিন্তু কেসটিকে মেনশন করা হয় যে রিভিউ পিটিশন রয়েছে। রিভিউ পিটিশনে কিন্তু গত 5 তারিখে মেনশন করা হয়েছিল সকালের দিকে। তারপরে কিন্তু সেখানে বলা হয় চেম্বারেই সব কিছু শোনা হবে। তারপর বন্ধুরা চেম্বার হিয়ারিং যখন হয় তারপরে কিন্তু আফটার কোর্ট বলে দেওয়া হয়। তো তারপর থেকে কিন্তু কোনো রকম আপডেট নেই। এই যে রিভিউ পিটিশন চেম্বার হিয়ারিং হয়েছে, চেম্বার হিয়ারিং কী আপডেট রয়েছে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম আপডেট বর্তমানে পাওয়া যায়নি আপাতত। তবে সুমন বিশ্বাস নামে একজন চাকরিহারা, ওনার সূত্র মারফত খবর অনুযায়ী আজকে কিন্তু রিভিউ পিটিশনের চেম্বার হিয়ারিংয়ের judgment দেওয়ার কথা, ঠিক আছে। এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল সাইটে judgment আপডেট হয়নি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমরা জাজমেন্টের অর্ডারে আসছি, কোনো কিন্তু judgment এখনও পর্যন্ত ডিক্লেয়ার হয়নি, ঠিক আছে। তো বন্ধুরা এই যে জাজমেন্টের ব্যাপার, তো অনেকেই বলছেন judgment যে রয়েছে judgment রিভিউ পিটিশনে কোনোরকম হয় না। রিভিউ পিটিশন যদি চেম্বার হিয়ারিংয়ে অ্যাকসেপ্ট হয় তবে কিন্তু ওপেন কোর্টে হিয়ারিং হবে, তবে কিন্তু সবার চাকরি বহাল থাকবে। মানে কিন্তু কোনো রকম বড়সড় আপডেট পাওয়া যাবে না, কারণ রিভিউ পিটিশন চেম্বার হিয়ারিং হচ্ছে শুধুমাত্র, ওপেন কোর্টে কিন্তু কোনো রকম হিয়ারিং হয়নি। ওপেন কোর্টে হিয়ারিংয়ের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করা হয়েছিল, আশা করি আপনারা সকলেই জানেন। তো বর্তমানে কিন্তু আপাতত কোনো রকম খবর নেই, অফিসিয়াল সাইটে কিন্তু কোনো রকম অর্ডার কপি প্রকাশিত হয়নি। তো অনেকেই বলছেন প্রথমত আগে অফিসিয়াল সাইটে অর্ডার কপি প্রকাশিত হবে, পরে কিন্তু রায় প্রকাশিত হবে, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু আপাতত কোনো রকম অফিসিয়াল সাইটে কিন্তু অফিসিয়াল অর্ডার কপি কিন্তু প্রকাশিত হয়নি। তো আজকে কি রিভিউ পিটিশনের রায় বেরোবে, এটাই হচ্ছে একটা বর্তমানে এখন প্রশ্নবোধক চিহ্ন। হয়তো সন্ধ্যের দিকেও বেরোতে পারে, যদিও এখন ভিডিওটি আমি করছি মোটামুটি 6:20, ঠিক আছে। তো 8টা 9টার মধ্যে যদি ডেট হয়ে যেতে পারে অফিসিয়াল সাইটে, এখন পর্যন্ত কিন্তু কোনো রকম বড়সড় আপডেট নেই। তবে বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেক সংখ্যক কিন্তু চাকরিহারা রয়েছেন। অনেক চাকরিহারার মধ্যে কিন্তু একজন শুধুমাত্র সুমন বিশ্বাস নামে একজন চাকরিহারা, উনি কিন্তু আজকের যে রিভিউ পিটিশনের রায় বেরোবে এই আপডেটটি কিন্তু উনি দিয়েছেন, সুমন বিশ্বাস। তো অনেক চাকরিহারা রয়েছেন, কেউ কিন্তু এ বিষয়ে কোনো কিছু বলতে পারছে না বর্তমানে যে রিভিউ পিটিশন বর্তমানে আপডেট কী রয়েছে, কবে judgment আসবে কিংবা কবে অর্ডার কপি অফিসিয়াল সাইটে প্রকাশিত হবে, কোনো কিন্তু আপডেট নেই বড়সড়। কিন্তু সুমন বিশ্বাস নামে একজন চাকরিহারা, উনি কিন্তু ফেসবুকে পোস্ট করছেন এবং আদার্স ওনার সূত্র মারফত কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে আজকে রিভিউ পিটিশনের রায় বেরোবে, উনি কিন্তু বলছেন। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। কোনো চাকরিহারা কিন্তু এখনও পর্যন্ত পিটিশনের বড়সড় আপডেট দিতে পারেনি। তবে সুমন বিশ্বাস নামে যে চাকরিহারা রয়েছেন উনি কিন্তু নিজে রিভিউ পিটিশন দায়ের করেননি, এটা কিন্তু আশা করি আপনারা সকলেই জানেন। তো আশা করি আপনারা সমস্ত তথ্য বুঝতে পারলেন। তো আজকে কি রিভিউ পিটিশনে judgment আসবে, সবথেকে কিন্তু একটা বর্তমানে প্রশ্নবোধক চিহ্ন। তবে আজকে যে শুনানি হলো জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে, আশা করি আপনারা আভাস পেয়ে গেছেন। বিচারপতিরা কিন্তু সব জানে, আশা করি আপনারা জানেন যে এই যে 26শে চাকরি বাতিল হয়েছে, বাতিল হওয়ার পর এমএফএল করেছিলেন, এমএফএলে কিন্তু পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রসেস কমপ্লিট করতে হবে।
তো তারপরেই কিন্তু পরীক্ষার ডেটও কিন্তু ফিক্সড করা হয় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, আশা করি আপনারা জানেন। তো বর্তমানে এখন রাজ্য সরকার কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এদিকে তো মামলার উপর মামলা, আশা করি জানেন। তো সব মামলা কিন্তু খারিজ করছেন সুপ্রিম কোর্ট, এটা আশা করি আপনারা সকলে জানেন। হাইকোর্টও কিন্তু খারিজ করেছেন এবং সুপ্রিম কোর্টও কিন্তু খারিজ করে দিয়েছেন, ঠিক আছে। তো কোনো রকম কিন্তু আর জটিলতা বাড়াতে চায় না। জাস্টিস সঞ্জয় কুমার স্যার কিন্তু এই কথাটাই বলছেন বারবার। এর আগেও বলেছিলেন কিছুদিন আগে যে নোটিফিকেশনের বিরুদ্ধে মামলা হয়েছিল, আজকে কিন্তু এই কথাটাই বললেন যে কোনো রকম জটিলতা না বাড়ানোই সবথেকে বেটার। বারবার কিন্তু এই কথাটাই বলছেন বিচারপতি সঞ্জয় কুমার স্যার। তবে এটা থেকে অনেকটা আভাস পাওয়া যাচ্ছে যে রিভিউ পিটিশনের বর্তমান পরিস্থিতি কী। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তবুও কিন্তু চাকরিহারারা কিন্তু আশা নিয়ে বসে রয়েছেন বর্তমানে, রিভিউ পিটিশনে একটা ভালো ফল আসবে, একটা পজিটিভ রিপ্লাই আসতে পারে। তবে দেখা যাক কী হয়, গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। যখনই গুরুত্বপূর্ণ আপডেট সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে।